আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন। আমি মোহাম্মদ রেজাউল আলম, পরিচালক সদস্য, হোমিও অনুশীলন। এ পর্বে আমরা জানব এক্স রে করার পূর্বে যে সকল বিষয়গুলো জানা উচিত। এক্স রে একটি কমন ইমেজিং টেস্ট, এর মাধ্যমে কাটাছেঁড়া ছাড়া খুব সহজে শরীরের ভিতর দেখতে পাওয়া যায়। এক্স রেকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি, রিপোর্ট সহ এক্স রে, রিপোর্ট ছাড়া এক্স রে। কিছু কিছু বিষয় জানা অতীব জরুরি। এক, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এক্স রে করা উচিত নয়। দুই, ঢোলাঢালা কাপড় পরা উচিত যাতে পজিশন নিতে সুবিধা হয়। তিন, শরীরে কোথাও কোনো জুয়েলারি বা ম্যাটেরিয়ালস আইটেম আছে কিনা, থাকলে তা খুলে ফেলতে হবে যাতে এক্স রে বিম বাধা না পায়। চার, রোগীর শরীর সার্জারির কারণে কোনো ম্যাটেরিয়াল বডি আছে কিনা তা জেনে নিতে হবে। পাঁচ, গর্ভাবস্থায় আছেন কিনা তা পূর্বে জানতে হবে। ছয়, বাচ্চাদের ক্ষেত্রে একবার ফিল্ম নেওয়া উচিত। সাত, কিছু কিছু রোগী অ্যালার্জি সেন্সিটিভ হওয়ার কারণে চামড়া লাল হয়ে যেতে পারে। এছাড়াও হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে Homoeo Onushilon Facebook page follow ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।